চেয়ারম্যান আমাদের উপরে যে অযৌক্তিক সময় চাপিয়ে দিয়েছে সেটার বিরুদ্ধে আমাদের কর্মসূচি অনেক দিন থেকে চলমান রয়েছে। আমাদের পিএসসির যে আমাদের কমিশন রয়েছে সেইখানে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখা করতে গিয়েছিলেন, তাদের সাথে কথা বলতে গিয়েছিলেন, কিন্তু পিএসসি চেয়ারম্যান তাদের সাথে কোনো প্রকার কথা বলেন নাই। তারপর তিনি পুলিশ দিয়ে লাঠিচার্জ করেছেন। তারপর থেকে আমাদের যে কর্মসূচি সেটা চলমান রয়েছে। আজকে আমাদের কর্মসূচি ছিল যে পুরো বাংলাদেশ ব্লকেড, সেই ব্লকেডের অংশ হিসেবে রংপুরে যারা আমরা আমাদের সাতচল্লিশতম বিসিএস এর লিখিত প্রার্থী আছি, তারা আজকে আমরা এখানে হাজির হয়েছি আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ যারা আছেন তাদের প্রতি সহমত জানানোর জন্য, তাদের প্রতি সমর্থন জানানোর জন্য। আপনারা জানেন যে আমাদের উপরে যে অযৌক্তিক সময় চাপিয়ে দেওয়া হয়েছে, বিগত যতগুলা প্রিলি ব্যাচ ছিল, যতগুলা রিটেন ব্যাচ ছিল, তাদের উপরে এত অযৌক্তিক সময় চাপিয়ে দেওয়া হয় নাই। আপনারা জানেন যে আমাদের ফোরটি সেভেন বিসিএস আমরা যারা কোয়ালিফাই করেছি প্রিলিতে, আমাদের এই বিসিএসটা ছিল সর্বকালের সবচেয়ে ডিফিকাল্ট একটা প্রিলিমিনারি। সেই ডিফিকাল্ট প্রিলিমিনারি যখন আমরা উত্তীর্ণ হয়েছি, আমাদের রিটেনের প্রিপারেশন নিতে যে একটা বাস্ট একটা সিলেবাস শেষ করার জন্য যে যৌক্তিক সময় আমাদের প্রয়োজন, সেই যৌক্তিক সময় আমাদের দেওয়া হয় নাই। আমরা আজকে এইখান থেকে পিএসসির চেয়ারম্যানকে আমরা সবাই করজোড়ে অনুরোধ জানাবো যাতে আমাদের এই আমাদের কষ্টের টাকা সাতচল্লিশতম বিসিএসের যে অযৌক্তিক সময় চাপিয়ে দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আপনারা বিবেচনা করে আমাদের একটা যৌক্তিক সময় দিবেন, যাতে হচ্ছে আমরা পড়াশোনা চালিয়ে যেতে পারি। আপনারা জানেন আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি পড়াশোনা করার জন্য। আজকে আপনারা আমাদের সময় দিবেন, আজকে সন্ধ্যা থেকেই আমাদের সবাই পড়াশোনায় চলে যাবে। আমাদের দাবি একটাই, আমাদেরকে যৌক্তিক সময় দিতে হবে। আমাদের উপরে যে অযৌক্তিক সময় চাপানো হয়েছে সেটা আমরা প্রত্যাখ্যান করি, এটা আমরা মানি না।
মানব না।
আমরা যৌক্তিক সময় চাই। যতদিন পর্যন্ত আমাদেরকে যৌক্তিক সময় না দেওয়া হবে আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
মার্কসের সিলেবাস আমরা কিভাবে দুই মাসে শেষ করব? দুই মাসে রিডিং পড়েও পসিবল না। আমাদের ভাইরা ঢাকায় অনশনরত আছে, পুরা বাংলাদেশ আমাদের পক্ষে, জাতীয়তাবাদী ছাত্রদল বলেন, তারপরে শিবির, সবাই আমাদের পক্ষে, পুরো বাংলাদেশ আমাদের পক্ষে। সবাই বুঝতেছে এটা অযৌক্তিক দাবি, শুধু পিএসসি বুঝতেছে না এটা অযৌক্তিক। উনি কি নেতা নিয়ে নিয়েও উনি কি আমাদের উপর অত্যাচার চাপিয়ে দিতে চায়? আমরা এই অত্যাচার মানবো না। ফিলিস্তিনে যেমন নেতানিয়াহু অত্যাচার করে, পিএসসি চেয়ারম্যান আমাদের উপর সেইভাবে অত্যাচার করতেছে। পুরো বাংলাদেশ আমাদের পক্ষে, শুধু পিএসসি চেয়ারম্যান আমাদের পক্ষে না। আমরা মানবো না। ভাই, কেন্দ্রীয় শহীদ মিনারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইরা অনশনে আছে, তাদের অবস্থা আশঙ্কাজনক, কিন্তু এদিক থেকে পিএসসি কোনো প্রতিবাদ করতেছে না। আমরা মানবো না, আমাদের অবরোধ চলবে যতক্ষণ পর্যন্ত পিএসসি নোটিশ না দিবে, আমরা অবরোধ করে যাব।
তাদের হাতে সময় দেওয়া হচ্ছে শুধুমাত্র দুই মাস, যা এগারো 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 মার্কসের প্রিপারেশনের জন্য মোটেও মানে একটা পর্যাপ্ত সময় না। আমরা যারা এইখানে নতুন ক্যান্ডিডেট আছি, তারা যারা পুরাতন ক্যান্ডিডেট আছে তাদের সাথে আমরা একটা ব্যালেন্সিং হচ্ছে না, একটা লেভেল প্লেয়িং ফিল্ড এখানে থাকছে না।
কেউ পাচ্ছে ছয় মাস, বিগত বিসিএসগুলোতে ছয় মাস, আট মাস, এমনকি চোদ্দো মাস পর্যন্ত সময় দেওয়া হচ্ছে। সেখানে আমাদের আমাদের সময় দেওয়া হচ্ছে ষাট দিন, দুই মাসের মতো। তার মাঝখানে একটা উনপঞ্চাশতম স্পেশাল বিসিএস ঢুকিয়ে দেওয়া হচ্ছে, যার পরে আলটিমেটলি আমরা সময় পেয়েছি চল্লিশ দিন। এই চল্লিশ দিনের মধ্যে আমরা বইপত্র কেনার পরে আমরা সিলেবাসটা বুঝে বুঝে উঠতে আমাদের চল্লিশ দিন চলে যাচ্ছে। আমরা এইখানে একটা মানে এটা একটা পুরোটাই মানে বৈষম্য, এটা পুরোটাই সময়টা অযৌক্তিক এবং এটা অন্যায্য হচ্ছে আমাদের সাথে। আমরা আপনারা জানেন যে এইখানে একটা বিসিএস প্রিলিমিনারি প্রিলিমিনারি পাস করতে একটা কত শ্রম দিতে হয়। আমাদের এখানে যারা আছেন প্রায় সবাই দেড় থেকে দুই বছর আমরা এখানে শ্রম দিয়েছি। তো আমাদের যদি পর্যাপ্ত সময় না দেওয়া হয়, আমরা যদি আমাদের নিজেদেরকে প্রিপেয়ার করতে না পারি, আমরা যদি আমরা পরীক্ষা দিয়ে মানে ভালো কিছু করতে না পারি, তাহলে এই আমাদের তো মেধার মূল্যায়ন হচ্ছে না, আমাদের তো শ্রমের দাম দেওয়া হচ্ছে না আমাদের তো।
আমরা আজকে রোড ব্লকেড দিয়েছি ভাইয়া। আমাদের হচ্ছে ঢাকায়ও ঢাকায় এবং ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী বিশ্ববিদ্যালয়, খুলনা, বরিশাল সবগুলো রোড আজকে অবরোধ দেওয়া হয়েছে আমাদের কেন্দ্রীয় পক্ষ থেকে।
ঢাকায় অবরোধ চলছে, এই জন্য আমরা আমরা সংহতি জানাচ্ছি।
এটা আমাদের হচ্ছে ইয়া দেওয়া হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে যে যতক্ষণ পর্যন্ত পিএসসি চেয়ারম্যান আমাদের দাবি না মেনে নিবে আমরা রাস্তা অবরোধ করে রাখবো। কারণ ওনাদেরকে আমরা গত এক মাস ধরে স্মারকলিপি দিয়ে অনেকভাবে বুঝিয়ে কাজ করার কথা বলার চেষ্টা করছি। উনি আমাদের সাথে কথা বলতেই রাজি হয় নাই। উনি আমাদের সাথে অ্যাটলিস্ট কথা বলতো, উনি তো আমাদের টিচার, উনি আমাদের সাথে কথা বলতেই রাজি হয় নাই। তা আজকে আমরা উপায়ন্তর না পেয়ে এই এইরকম অবস্থায় আমরা নামে আসছি ভাইয়া। আমাদের আর কোনো কোনো উপায় নাই আমাদের।